Xyril 10 হলো একটি অ্যান্টিহিস্টামিন যা ত্বকের allergy উপসর্গ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি উদ্বেগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং অস্ত্রোপচারের আগে বা পরে শিথিল হতে সাহায্য করে। Xyril 10 খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া উচিত, তবে সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করুন। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসেবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে আপনার লক্ষণগুলোকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। যদি আপনি কোনো ডোজ মিস করছেন, তার চেয়ে পরবর্তী ডোজটি মনে রাখার সাথে সাথে গ্রহণ করা ভালো। যাই হোক, আপনি একটি ডাবল ডোজ গ্রহণ করা উচিত নয়। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে অবসাদ, বমি বমি ভাব, বমি, পেট খারাপ এবং কোষ্ঠকাঠিন্য। যদি এগুলো আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। চিকিৎসা চলাকালীন আপনাকে অবশ্যই ড্রাইভিং এবং মনোযোগ সন্ধানী কার্যকলাপ এড়াতে হবে। এই ওষুধ খাওয়ার আগে আপনার হৃদযন্ত্রের সমস্যা আছে বা উচ্চ রক্তচাপ আছে, লিভার বা কিডনির সমস্যা আছে কিনা তা আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কে জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। সাধারণত চিকিৎসা চলাকালীন অ্যালকোহল এই উপরোক্ত এড়ানোর পরামর্শ দেওয়া হয়। Xyril 10 এর ব্যবহার, দুশ্চিন্তা। Xyril 10 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ উপশম, বমি বমি ভাব, বমি, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্ষুধামান্দ্য। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধের ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না কিংবা ভাঙবেন না। এটি খাবারের সাথে বা খাবার যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Xyril 10 কিভাবে কাজ করে? Xyril 10 একটি অ্যান্টিহিস্টামিনিক ঔষধ। allergy তে এটি একটি রাসায়নিক বার্তাবাহকের ক্রিয়াকে ব্লক করে কাজ করে। এটি এলার্জির উপশম যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুড়ি থেকে মুক্তি দেয়। স্বল্পমেয়াদী উদ্বেগের ক্ষেত্রে এটি মস্তিষ্কের কার্যকলাপ হ্রাস করে কাজ করে, যার ফলে আপনাকে আরাম, নিদ্রা অনুভব করতে সহায়তা করে। আপনি যদি Xyril 10 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।